নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের নেতাজি স্কোয়ার এলাকা, নেতাজি স্কোয়ারে। এখান থেকে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধা যাপন করতে মিছিল করা হচ্ছে। একদম ভারতের যে পতাকা নিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হচ্ছে। সরাসরি সেই ছবি আমরা সঙ্গে সঙ্গে লাইভে দেখাচ্ছি। যদিও তৃণমূলের সুপ্রিমোর যে নির্দেশ যে প্রতিটি ব্লকে কিন্তু এই মিছিল হবে, সেই কারণেই কিন্তু মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা সেই ছবিটা আমরা কিন্তু এখানে দেখাচ্ছি বীর সেনাদের একদম জাতীয় পতাকা নিয়ে কিন্তু একবারে মিছিল করা হচ্ছে।
শহর তৃণমূল কংগ্রেসের
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধা জানাতে
সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখানে আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ ঠিক বলা চলে না এখন, আরামবাগ পৌরসভার কাউন্সিলর তথা তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি এবং একাধিক তৃণমূলের নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে এখানে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে আরামবাগের যে নেতাজি স্কোয়ার, সেই নেতাজি স্কোয়ার থেকে মিছিলটি শুরু হয়েছে। এই শুরু হয়ে আরামবাগের বাজার হয়ে আবার গৌরহাটি মোড়ে গিয়ে শেষ হবে। সেই ছবি আমরা সরাসরি দেখছি। জাতীয় পতাকা নিয়ে কিন্তু মিছিল। আমরা মিছিল দেখাচ্ছি, এখানে কিন্তু সকলেই উপস্থিত হয়েছে, তৃণমূলের সমস্ত নেতা কর্মীরা। দেখাচ্ছি ছবিটা আমরা সরাসরি লাইভে। দেখতেই পাচ্ছেন এই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
দাদা সামনেটা একটু ছাড়ুন দাদা, সরে যাও।
মিতালিদের বক্তব্য।
ম্যাডাম কি বলবেন?
দিদি, আজকে কি জন্য মিছিল?
দেখুন, আজকে ভারতীয় সেনাবাহিনীদের উদ্দেশ্যে আজকে আমাদের র্যালি, তাদের প্রতি সম্মান জানানোর জন্য। তার কারণ ভারতীয় সেনারা আমাদের গর্ব, আমাদের কাছে অহংকার। তাদের যে কর্ম আমাদের দেশের জন্য, তাদের যে আত্মবলিদান, দেশের জন্য যে আত্মত্যাগ, কোথাও আমাদের সকলকে অনুপ্রেরণা যোগায়। তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানানোর জন্যই আজকে আমরা আরামবাগ শহর, ব্লক, মিউনিসিপ্যালিটি সকলে সমবেতভাবে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকে আমাদের আয়োজন আরামবাগের বুকে। তাছাড়াও পাকিস্তানের বিরুদ্ধে আপনারা দেখবেন দুই মহিলা যেভাবে যুদ্ধে জয়লাভ করেছে, যে সিন্দুর, যে সেই সিন্দুর নামক আখ্যা দেওয়া হয়েছিল, সিঁদুর হচ্ছে একটা মহিলার, বিবাহিত মহিলার জীবনে একটা অহংকার এবং অলংকারও। সেই অহংকার এবং অলংকারকে বাঁচিয়ে এনেছে বা সম্মান রক্ষা করেছে মহিলাদের যে দুই নারী, সেই দুই নারী শক্তির প্রতি আমাদের আজকে শ্রদ্ধা জ্ঞাপন এই আরামবাগের বুকে দাঁড়িয়ে থেকে, তার জন্যই আমরা সকলেই সমবেত হয়েছি।
16 নম্বর ওয়ার্ডে আজিজুল ভাইকে গাড়ি আসার জন্য অনুরোধ করছি। আজিজুল ভাইকে গাড়ি আসার জন্য অনুরোধ করছি।
এখানে আমাদের সব থেকে আরো বড় কথা হচ্ছে যে আজকে প্রাক্তন সেনাবাহিনী যারা, ওনাদিকে আমাদের পাশে পেয়েছি, এটা আমরা গর্বিত, আমরা আপ্লুত এবং আমরা আনন্দিত যে আজকে যাদের জন্য প্রোগ্রাম, তাদের কাজের অভিজ্ঞতা অনেকটাই আছে, তারা আমাদের থেকে আরো ভালো বলতে পারবে তাদের জীবন কাহিনী, তাদের দুঃখ, তাদের কষ্ট, কিভাবে তারা ভারতবর্ষকে রক্ষা করেছেন, ভারত মাতার সম্মানকে রক্ষা করেছেন সেনা হিসাবে। সেই এক্স আর্মিরা, বহু এক্স আর্মি আমাদের মধ্যে সামিল হয়েছেন। তাছাড়াও টাউন ব্লকের সমস্ত নেতা, আরামবাগের টাউন ব্লকের ওনাদের কম বেশি করে আরামবাগে সকলে আছেন। তাছাড়াও টাউন ব্লক সকল নেতৃত্ববৃন্দরা এই আমার এটা সব জায়গাতেই, ব্লকে হচ্ছে, অঞ্চলে হচ্ছে, টাউনে হচ্ছে, সমস্ত জায়গাতেই হচ্ছে। তার কারণ শ্রদ্ধা জানানোর শেষ নেই তো, শ্রদ্ধা জ্ঞাপন কি শেষ থাকে? শ্রদ্ধা জ্ঞাপন আমরা যতটা জানাতে পারবো ততটা আমাদের পক্ষে মঙ্গল হবে, আমাদের দেশের পক্ষে মঙ্গল হবে। এক কথায় যুদ্ধ নয়, আমরা সকলেই শান্তি চাই।
আজকে আমরা এই আমাদের দেশের সৈনিকদের জন্য যে আমরা যারা আত্ম বলিদান দিয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা যে আরামবাগ লেবুতলা মোড় থেকে গোলাপি মোড় পর্যন্ত যাব, তার প্রথমে আমরা আমাদের জলপাইগুড়ি জেলার
শোনা যাচ্ছে না। বিষয়টা বলুন। আজকে আমাদের মাননীয় রাজ্য সরকার প্রাক্তন সৈনিক, কর্মরত সৈনিক সকলকে সম্বর্ধনা জ্ঞাপনের এক সমারোহ আয়োজন করেছেন। এই সমারোহে আমরা দেশের ভূতপূর্ব সৈনিক হিসাবে, আরামবাগের ভূতপূর্ব সৈনিক সংগঠনের সক্রিয় সদস্য হিসাবে আমরা আজকের এই সমাবেশে সামিল হয়েছি, নিজেদের গর্ববোধ করছি।
নবনিযুক্ত চেয়ারম্যান যিনি হয়েছে মাননীয়া মিতালি বাগ মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম।
সবচেয়ে বড় আমাদের গর্ব, আমাদের দেশের ওপর যে জঙ্গি হানা হয়েছে, সেই জঙ্গি হানার যোগ্য জবাব দেওয়ার জন্য সারা ভারতবর্ষের অগণিত মানুষ, কোনো রাজনৈতিক দল নয়, প্রত্যেকটা মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, ইসাই, সকলে একসঙ্গে প্রতিবাদ জানিয়েছেন।
আর আমাদের রাজ্য কমিটির সদস্য হয়েছেন মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়, মাননীয় বরণ করে নিচ্ছেন।
আর আমাদের দেশের মা বোনেদের যে সিঁদুর কেড়ে নেওয়া হয়েছে, সেই অপারেশন সিন্দুর অভিযানের মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষের রমণীকুল বুঝিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের রমণীরা বন্দিনী কমলা নয়, তারা বীরাঙ্গনা, তারা মাতঙ্গিনী। তারা পারে সৈনিক হিসাবে যে সমস্ত শত্রু আমাদের ওপর হানি হেনেছে তাদের ঘরে ঢুকে তছনছ করে দিতে, তাদেরকে ধ্বংস করে দিতে। আজ সারা বিশ্ব ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, সবাই এক বাক্যে দেখছে অতীতের সেই ভারতবর্ষ আজকে নয়, আজকের ভারতবর্ষ মাথা উঁচু করে দাঁড়ানোর ভারতবর্ষ। আজকের ভারতবর্ষে সমস্ত সম্প্রদায়, সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে নারী শক্তিকে সামনে নিয়ে তারা এগিয়ে চলেছে। অতএব আজকের এই সমাবেশ থেকে আমরা তিরস্বরে চিৎকার করে গর্ব করে বলতে পারি যে আমাদের ভারতবর্ষ কোনো দিকেই পিছিয়ে থাকবে না, সারা বিশ্বের বুকে এক নম্বর শক্তিধর দেশ হবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের কামনা। সুশান্ত মণ্ডল, আরামবাগ ভূতপূর্ব সৈনিক সংগঠনের বর্তমান সেক্রেটারি।
মিছিল কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, দেখাচ্ছি
নবনিযুক্ত আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান যিনি হয়েছেন মাননীয় মিতালি বাগ মহাশয়কে বরণ করে নিচ্ছেন
এখানে কিন্তু সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এক প্রকার বলা চলে মিতালি বাগকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা লাইভ।
মাননীয় শফিকুল আলম আর প্রদীপ সিংহ রায় মহাশয়, আরামবাগ টাউন প্রেসিডেন্ট প্রদীপ সিংহ রায় মহাশয়। নবনির্বাচিত রাজ্য মেম্বার, রাজ্য কমিটিতে যিনি মেম্বার হয়েছেন মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
কুমার নন্দীকে এখন সম্বর্ধনা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ। এরপরে আমাদের যে নেতাজির গলায় মাল্যদান করে আমরা শুরু করব। নেতাজির গলায় মাল্যদান করছেন আরামবাগের সাংসদ মাননীয়া মিতালি বাগ মহাশয়। তাকে বলবো, শফিককে, লিন্টুকে বলবো মিতালিকে সহযোগিতা করতে।
এখন যেটা আমরা জানতে পেরেছি যে নেতাজির গলায় মাল্যদান করা হবে, তারপরে কিন্তু মিছিল শুরু হবে।
মালা নেই।
আমরা দেখাচ্ছি সেই ছবিটা।
দেখাচ্ছি ছবিটা আপনাদের। মিতালি বাগ কিন্তু
বন্দে মাতরম,
নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মালা পরাচ্ছেন নেতাজি স্কোয়ারের সেই ছবি আমাদের।
বন্দে মাতরম, ভারত মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা। হচ্ছে যারা আজকে মিছিলে পা মেলাতে এসেছেন তাদের উদ্দেশ্যে আমি বড় করে বলছি, আপনারা সামনে কেউ থাকবেন না। সামনে আমাদের কর্মী, আজকে আমাদের পার্টির মিছিল নয়, আজকে আমাদের যোদ্ধাদের স্মরণ করার জন্য মিছিল।
আরো একটা জিনিস, সেটা হচ্ছে এখানে যারা প্রাক্তন সেনাতে কিংবা প্রাক্তন সেনা, তারা কিন্তু একেবারে সামনের সারিতে এসে
তাই সেই মিছিলের সামনে কেউ থাকবেন না। সামনে যারা থাকা তারাই থাকবে, সামনে কোনো কর্মী থাকবে না। মিছিলে পা মিলান। আজকের মিছিলটাকে সুসজ্জিত ভাবে নিয়ে যাওয়ার জন্য আবেদন করছি, কেউ সামনে থাকবেন না।
দাঁড়িয়েছেন ভারতের জাতীয় পতাকা নিয়ে। দেখতেই পাচ্ছেন সামনে যারা আছেন, এখানে যারা সাদা, আপনাদের দেখাচ্ছি যে সাদা জামা পরে যারা দাঁড়িয়ে আছেন তারা কিন্তু ভারতের প্রাক্তন সেনা।
দুটো লাইনে প্রত্যেকে পা মিলান।
এই যে দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে।
আপনারা জানেন যে আপনারা মিছিল স্টার্ট, মিছিল স্টার্ট। সামনেটা ফাঁকা করবেন, সামনেটা ফাঁকা করবেন, সামনেটা ফাঁকা করবেন, সামনেটা ফাঁকা করবেন। আরে আপনারা একটু সরে আসুন। রিপোর্টার বন্ধুদেরকে বলবো, আমাদের সন্দেহ হয়ে আসছে।
একদম মিতালি বাগ আরামবাগের সাংসদ কিন্তু এখানে একদম সামনের সারিতে হাঁটছেন। এই মিছিলটি কিন্তু আরামবাগ পুরাতন বাজার হয়ে
শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ
গৌরহাটি মোড়ে শেষ হবে।
করো। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না।
শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। রাজেশ দা, শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
দেশের স্বার্থে আমাদের শহীদদের স্মরণে আজকে আরামবাগ জনসাধারণের পক্ষ থেকে আজকে যে জনজোয়ার আরামবাগের মানুষ দেশপ্রেমে প্রত্যেকটা মানুষ মা বোন ভাইরা পায়ে পা মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেশের সেনা শহীদের পরিবারদের স্মরণে আজকে যে পথসভা নেতাজি স্কোয়ার থেকে স্বামী বিবেকানন্দ স্কোয়ার পর্যন্ত শান্তিপূর্ণভাবে শ্রদ্ধা জানাই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ক্ষুদিরাম তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। আমরা জানি যে পহেলগাঁও হামলায় পাকিস্তানি সন্ত্রাস বিরোধী সন্ত্রাসীরা যে আমাদের ভারতীয় 26 জন নাগরিকদের
দেখাচ্ছি সেই ছবি। অপারেশন সিন্দুর হওয়ার সম্পূর্ণ পর ভারতীয় সেনাদের শ্রদ্ধা নিতে তৃণমূলের মিছিল জাতীয় পতাকা নিয়ে, যদিও প্রতিটি ব্লকেই এই অনুষ্ঠিত হচ্ছে।
প্রত্যেকটা মাঠে নামে শ্রদ্ধা জানাবার জন্য, সেনা ও শহীদ পরিবারকে শ্রদ্ধা জানাবার জন্য এই পরিষেবা নেওয়া হয়েছে।
কি বলবেন?
আজকে শহীদদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় 17-18 তারিখ বলেছে, আজ আমাদের আরামবাগে 18 তারিখ আমাদের শহীদদের উদ্দেশ্যে আমাদের যে আমরা প্রাক্তন সেনাদের নিয়ে আজকে আমরা আরামবাগ শহরে আমরা শহীদদিকে শ্রদ্ধা জানাতে আমরা বেরিয়েছি।
সর্বপ্রথম অখণ্ড ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে শত্রু মোকাবেলায় আমাদের জাতীয় সেনাবাহিনী যারা অংশ নিয়েছিলেন, তারা অসামান্য সাহস দেখিয়ে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছিলেন।
দেখতেই পাচ্ছেন আরামবাগ শহরে কিন্তু মিছিলটি বেরিয়েছে। সেই মিছিলের সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি আপনাদের।
তাদের ত্যাগ, তাদের নেতৃত্ব সবকিছু আমাদের গর্বিত করেছে। এই অভিযান যারা শহীদ হয়েছেন তাদের আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং তাদের আত্মশান্তি কামনা করি। তারা দেশের জন্য জীবন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। আমরা তাদের স্মৃতিকে চিরকাল হৃদয়ে ধরে রাখবো। তাদের পরিবারের প্রতি রইল আমাদের অখণ্ড কৃতজ্ঞতা ও তাদের সহশক্তি সহ আত্মত্যাগের মানসিকতা আমাদের কাছে চির স্মরণীয় হয়ে থাকবে। দেশের সেনার যা আত্মত্যাগ তা আমরা কোনোদিন ভুলছি না আর ভুলবো না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের স্মরণের সাথে প্রত্যেকটা আরামবাগ নাগরিকবাসীকে তথা বাংলার নাগরিকবাসীকে শ্রদ্ধা জানাবার জন্য আহ্বান জানিয়েছে। সেই আহ্বান জানিয়ে আরামবাগের সাধারণ নাগরিক মা বোন ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, প্রায় 5 লক্ষ। তার সঙ্গে উপস্থিত আছেন আরামবাগের।